এই যে সামনে যেটা দেখতে পাচ্ছি, এটার জন্য আসলে আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কখনোই আশা করি নাই। আনবিলিভেবল, একদম বরফের পাহাড়। ওয়াও, একদম মেঘের উপরে উঠে গেছে এই বরফের পাহাড়। মেঘ কিন্তু এই বরফের পাহাড়ের নিচে, আর বরফের পাহাড়টা মেঘ ভেদ করে একদম উপরে উঠে গেছে। What a beauty. এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটি শ্রীনগর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে এসে নামলাম। তো এখানে হচ্ছে তাপমাত্রা 7 ডিগ্রি। সো শীতের প্রকোপটা বুঝতেই পারছেন কীরকম অবস্থা। প্রিপেইড ট্যাক্সি আমরা নিয়ে নিছি, ডাল লেকের দিকে যাব, তারপর হচ্ছে দেখে শুনে তারপর হোটেল নিব।
और कुछ है?
বললাম ট্যাক্সিতে উঠে বললাম, আর আমাদের নিয়ে যাচ্ছেন জুবাইর ভাই। জুবাইর ভাই দেখতে মজার মানুষ মনে হচ্ছে। তো আমরা মাত্র উঠছি, উঠার পরেই মনে হচ্ছে যে উনি বেশ মজার হবেন আর কি। আর চলুন এবার আমরা কাশ্মীরের রাস্তা দেখি। ফাঁকা রাস্তা, গাড়ি ঘোড়া কম, শান্ত পরিবেশ। এখান থেকে আমরা ডাল লেকের কাছাকাছি যাব, 30 থেকে 45 মিনিট সময় লাগবে। প্রিপেইড ট্যাক্সি করে যাচ্ছি। এয়ারপোর্ট থেকে এক্সিট করলেই প্রিপেইড ট্যাক্সির বুথ পাওয়া যায়। সো ইজিলি এখান থেকে বুক করা সম্ভব। এখানে একটা জিনিস আমি খুব লক্ষ্য করলাম যে কিছুক্ষণ পর পরই হচ্ছে মসজিদ, যেমন হচ্ছে এই যে একটা, আবার ওই যে সামনে মসজিদগুলোর আবার গঠন শৈলীও খুব ভালো, বেশ সুন্দর।
কয়েকটা বিল্ডিং পরপর হচ্ছে মসজিদ। আমরা জম্মু অ্যান্ড কাশ্মীরের যে ট্যুরিজম আছে, ট্যুরিজম কর্পোরেশন, সেখানে গিয়েছিলাম হোটেল নেওয়ার জন্য। যদিও হোটেলের আউটলুক ভালো, তবে আমাদের কাছে মনে হয়েছে যে টিপিক্যাল যে গভর্নমেন্ট কর্পোরেশন সেরকম সার্ভিসই হবে। সুতরাং ওইখানে না গিয়ে আমরা এদিকে ডাল লেকের পাশে যে হোটেলগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলোর দিকে চলে আসলাম। সো আমরা এইরকম কিছু হোটেল দেখে পছন্দ করে তারপর হচ্ছে নিয়ে নিব, নিয়ে জানাবো এর খরচ বা কিভাবে কি করলাম। আর এই যে পাশে এটাই হচ্ছে ডাল লেক।
Come check camera.
আমি এয়ারপোর্ট থেকে নেমে সরাসরি ডাল লেকে চলে আসছি। ওইদিকে হচ্ছে জম্মু কাশ্মীরের যে পর্যটন শিল্পের হোটেল রয়েছে ওইগুলো ট্রাই করছি, কিন্তু ওইগুলো আমার কাছে ওর্থ মনে হয় নাই। সো ওইখান থেকে সরাসরি ডাল লেকে চলে আসলাম। ডাল লেকে চলে এসে যে এইখানে যে হাউস বোটগুলো দেখতে পাচ্ছেন, সো আমি এখানে একদিন থাকবো, মানে আজকের রাতটাই থাকবো। এই কারণে এই হাউস বোটে থাকবো আর হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি শিকারা রাইড করব। সো এখানে একদিনের বেশি থাকাটা আসলে ওয়াইজ হবে না। কালকে চলে যাব সোনমার্গ, তারপরে গুলমার্গ, পেহেলগাম, এইগুলো হচ্ছে টার্গেট। আর এখানে দেখারও ওইরকম কোনো কিছু নাই, হাউস বোট আর এই শিকারা রাইডিং ছাড়া।
If you want a car, I have also car.
Okay,
I'll give you if you want to
এই বোটটা আমি দেখব, হাউস বোটটা এটা দেখব। বাইরে থেকে যদিও সুন্দর লাগতেছে দেখতে, জানি না ভিতরে কি অবস্থা। সো চলুন দেখি ভিতরের অবস্থা।
Come, come, come first. In this I have for 3 rooms.
3 rooms.
Yeah, but tomorrow I full. Tomorrow I from Kerala.
This one reception, right?
Kerala. Yes.
This one reception, সুন্দর।
Yeah, this for dinner time, for tea and for relaxing.
Okay,
This is your room. This is your washroom.
Okay,
In a 15 minutes, I give this room for ready. This for no for cleaning. Come, I'll show you.
okay,
This washroom here.
washroom,
Washroom, bathtub, water here. Just this bathtub here coming for hot shower 24 hours.
okay,
There is a washroom. It's one room, but this is the small room. It's not a bigger room. Come, I'll show one more room. That's it. This for cleaning time, cleaning. This also one room here.
okay,
This also the washroom there.
okay.
But that is tomorrow, I think that's good room for this. If you want this.